যারা আজকে সুবিধা পাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো একজনকে আমার কাছে আসতে, যিনি নিলেন সুবিধা আসুন, আপনার অনুভূতি শুনবো আমরা।
ভোটের মুখে উদ্বোধন ও শিলান্যাসের বহর আলিপুরদুয়ারে। এদিন পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না আলিপুরদুয়ার রবীন্দ্র ভবনে এসে ৭টি প্রকল্পের উদ্বোধন এবং চা সুন্দরী প্রকল্পের কয়েকজন গ্রাহক এবং ১০০ দিনের কাজ করা শ্রমিককে টাকা প্রদান করেন। আলিপুরদুয়ার জেলায় ৪টি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ও ৪টি প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প রয়েছে। এদের মধ্যে বেচারাম মান্না বলেন, ১০০ দিনের টাকা দেয়নি কেন্দ্র, রাজ্যের মুখ্যমন্ত্রী এই টাকা দিচ্ছেন। এদিকে চা শ্রমিক আবাস প্রকল্পে টাকা প্রদান নিয়ে ক্ষোভ বাড়ছে। রাজ্যের শ্রমিকের আবাসন তৈরিতে দিচ্ছে ১,২০,০০০ টাকা। অপরদিকে ২ বছর পূর্বে চা বাগানে চা সুন্দরী প্রকল্পে আবাসন তৈরিতে বরাদ্দ ছিল ৫,৪০,০০০ টাকা। এ ব্যাপারে মন্ত্রী বলেন, তাদের ইঞ্জিনিয়াররা ক্যালকুলেশন করে যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই দেওয়া হচ্ছে, এই বলেই তিনি এড়িয়ে যান।
দেখুন, আমাদের স্বচ্ছ ভারত মিশন, মিশন নির্মল বাংলার যে আর্থিক সামর্থ্য রয়েছে, যেখানেই জনবহুল এলাকা, হাট বাজার, স্টেশন ঘাট বা হসপিটাল মোড়, এবং বিশেষ করে যেখানে পর্যটন কেন্দ্র, বেশি মানুষ যেখানে আনাগোনা করে, সেই জায়গাগুলো যেখানে আমাদের প্রধানরা প্রপোজাল দেবে বিডিওর মারফত, সেখানেই আমরা করে দেবো। এই মুহূর্তে এই জেলায় আমরা প্রায় 50টার মতো প্রপোজাল পেয়েছি। আমরা যাতে দ্রুত এগুলো করে দেওয়া যায়। এখানে এটা আমাদের পক্ষে মনে হয় কেন্দ্রীয় সরকার যেভাবে টাকা আটকে দিয়েছে এবং যে অজুহাত দিয়ে টাকা আটকে দিচ্ছে, এগুলো সম্পূর্ণ সর্বৈব মিথ্যা। এবং আমরা যে যখন যা তথ্য চেয়েছে তখনই আমরা পাঠিয়েছি এবং সঠিক তথ্য পাঠিয়েছি। কেন্দ্রীয় টিম এসেছে বারে বারে, তারপরও এটা একটা রাজনৈতিক স্বার্থ চারিত্র্য করার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে, যার জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যের মানুষের প্রতি একটা দায়বদ্ধতা রয়েছে, সেজন্য কেন্দ্রীয় টাকা না দিলেও সেই টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকে সেই টাকা দিয়ে এটাকে পূরণ করে কৃষকদের তাদের অভাবকে অন্তত কিছুটা হলেও মুক্ত করে। এখন এখানে।